ডায়মন্ড হারবারে?
আমাদের আইএসএফের কাছে একটাই চ্যালেঞ্জ যে এবারে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হবে। আমার দলের প্রার্থী জিতুক না জিতুক বড় নয়, মানুষ যাতে নির্ভয়ে বুথে গিয়ে, এটা গণতান্ত্রিক পদ্ধতিতে আমাদের রাজনৈতিক লড়াই লড়তে হয় দেশের সাংবিধানিক অনুযায়ী। এখানে কে প্রার্থী বড় কথা নয়, কোন প্রার্থী আমাদের ওই কেন্দ্রের অর্থাৎ ডায়মন্ড হারবার কেন্দ্রের সামাজিক অর্থনৈতিক পরিবর্তনের সহায়ক, সেই হিসেবে লড়াই হবে। যে কেউ তো দাঁড়াতে হবে, এটা প্রার্থীটা বড় কথা নয়, প্রার্থীটা কি কাজ করবে সেটা বড় কথা, প্রার্থীটার যোগ্যতা আছে কি না এটা বড় কথা।
ওখানে তো এক জল্পনা চলছিল প্রার্থী কে হবে নি, এমনকি নওশাদ নিজেও ইচ্ছা প্রকাশ করেছে, তাহলে আপনাকে দেওয়া হলো, নওশাদ দাঁড়ালো কেন?
এই বিষয়ে আমাকে কেন দেওয়া হয়েছে দল বলতে পারবে, তবে আমাদের দলে একটি পদ্ধতি মেনে হয়, ডেমোক্রেটিক ওয়েতে আমাদের দল সিদ্ধান্ত নেয়, কালেকটিভ ডিসিশনে বিশ্বাসী আমরা। সেই হিসেবে দল আমাকে ওখানে দাঁড় করবার জন্য প্রস্তাব দিয়েছিল, আমি তাতে সম্মতি প্রকাশ করেছি।
সিপিএম এর সঙ্গে আপনাদের জোট নেই, লড়াই কতটা কঠিন হবে বলে মনে করছে?
দেখুন, যদি বলতে চান, আমাদের ভারতবর্ষ স্বাধীনতা পেয়েছিল উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট। এশিয়ার আরও অনেক দেশ কিন্তু স্বাধীনতা পেয়েছিল তারপরে। আপনি দেখুন, বাংলাদেশ উনিশশো একাত্তর সালে স্বাধীনতা পেয়েছিল। তারপরে দেখুন আপনি সিঙ্গাপুর উনিশশো পঁয়ষট্টি সালে, আমাদের প্রতিবেশী দেশ চীন তারা পেয়েছিল উনিশশো উনপঞ্চাশ সালে। তারা এখন কোথায়? তাদের আর্থিক ইনকাম এক একটি মানুষের, অর্থাৎ বাৎসরিক ইনকাম, একজন মানুষের বাৎসরিক ইনকাম এর উপর ভিত্তি করে দেশের অর্থনৈতিক বুনিয়াদ তৈরি হয়। তাহলে আজকের একজন ভারতীয়র ইনকাম এক লক্ষ তেরো হাজার টাকা, বাংলাদেশের ইনকাম প্রতি বছরে একজন বাংলাদেশি ইনকাম করে এক লাখ পঁচিশ হাজার, সিঙ্গাপুরের একজন লোক ইনকাম করে অর্থাৎ অ্যানুয়াল ইনকাম পঁয়ষট্টি লক্ষ টাকা। ভাবতে পারবেন, আমেরিকার থেকেও এগিয়ে। দেশটি মাত্র উনিশশো পঁয়ষট্টি সালে স্বাধীনতা পেয়েছিল। এবারে দেখুন দেখুন চীন, চীন স্বাধীনতা পেয়েছিল উনিশশো উনপঞ্চাশ সালে। তাদের বাৎসরিক ইনকাম একটি চাইনিজ মানুষের প্রায় বারো লক্ষ টাকা। সেক্ষেত্রে আমাদের ভারতের এক লক্ষ তেরো হাজার টাকা। এর দ্বারা বোঝা যায় উনি ভারতবর্ষের স্বাধীনতার পর যে সমস্ত দল সরকারে এসে সরকার চালিয়েছে, দেশের মানুষের আয় বৃদ্ধির উপর কোনো নজর দেয়নি, এটা পরিষ্কার বোঝা যায়।
দাদা, ওই কেন্দ্রে
এইবার বলুন সিপিএম এলো কি কংগ্রেস এলো, তারা তাদের স্বতন্ত্রতা আছে, আমরা আইএসএফ আমাদের স্বতন্ত্রতা আছে, আমাদের দৃষ্টিভঙ্গি দিয়ে আমাদের লড়াই করতে হবে। আমরা কারোর পক্ষে বা কারোর বিপক্ষে মতামত দেওয়ার আগে আমরা কালেকটিভ ডিসিশনে বিশ্বাস করি। তো আমাদের দল চেয়েছিল সবাইকে নিয়ে বিজেপিকে পর্যদস্ত করা, কিন্তু অনেকে সাহায্য করেনি। আমাদের কিন্তু সাহায্য একশো পার্সেন্ট এবং পরিশ্রম একশো পার্সেন্ট দেওয়া ছিল।
ওই কেন্দ্রতে কেউ দাঁড়াতে সাহস পেত না, এবং নওশাদ সিদ্দিকী কি আপনাকে দাঁড় করিয়ে দায় সারলেন?
এই ব্যাপারটা আপনি কেমন কথা বলছেন না, সাহস কি, what is the power? আজকের আমার বিরুদ্ধে যে ক্যান্ডিডেট দাঁড়িয়েছেন অভিষেক ব্যানার্জি, ওনার বয়স তো ছত্রিশ বছর, আমার বয়স তো বিয়াল্লিশ। তাহলে ভাইকে দাদা কি ভয় পায়? পায় কি? আপনার দাদারা আপনাদের ভাইকে কি ভয় পান আপনারা? পান না তো। আর অভিষেক বাবু আমি যতদূর জেনেছি উনি কিন্তু খুব সমস্যার মধ্যে আছে এবং ওনার চোখের যন্ত্রণা দিনের পর দিন বাড়ছে এবং যার কারণে উনি পার্লামেন্টে প্রায় বেশিরভাগ দিনই অনুপস্থিত ছিলেন এবং ডায়মন্ড হারবারের মানুষের আর্থসামাজিক বা শিক্ষা, স্বাস্থ্য, মানুষের কর্মসংস্থান, আনঅর্গানাইজ সেক্টর লেবাররা কীভাবে বেঁচে থাকবে, মিনিমাম ওয়েজেস অ্যাক্ট, বিভিন্ন যে ইস্যুগুলো, একটিও ইস্যু নিয়ে তিনি পার্লামেন্টে বলেননি। আমি চাই, আমি ওর দাদা হিসাবে বলছি, আপনি আপনার চোখের চিকিৎসা করুন, যদি আমেরিকায় যেতে হয় যান, ভালো করে চিকিৎসা করুন, কারণ চোখ গেলে আর ফিরে পাওয়া যাবে না। আপনার সুস্বাস্থ্য কামনা করি, আপনি দীর্ঘজীবী হন, আপনি আপনার স্বাস্থ্যটা আগে বাঁচান। আপনার আমি কথা দিচ্ছি, আপনার দাদা হিসাবে আপনার পাশে থাকব। আপনি যেভাবে আমাকে বলবেন আমি পাশে থাকব। তবে আপনি আপনার চোখের চিকিৎসা ভালো করে করান, কারণ আপনি ইতিমধ্যে পার্লামেন্টে যেতে পারেননি, মানুষের রায় আপনার পক্ষে ছিল, কিন্তু সেই জন্য আবার বলছি দ্বিতীয়বার এটা করবেন না, আপনার চোখটা আগে সারান।
ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা একাধিকবার আহ, আহ, তিনি বলেছেন, যখন নওশাদ সিদ্দিকী ভোটে দাঁড়াবার কথা প- ইচ্ছা প্রকাশ করেছিল যে নওশাদ সিদ্দিকী ভোটে দাঁড়ালে আহ, জামানত জব্দ করে ছাড়বে, সেই বিষয়টা নিয়ে আপনি কিভাবে দেখছেন? আপনি তো দাঁড়িয়েছেন নওশাদ।
দেখুন, একটা কথা বলি, আপনি যার নাম বললেন আমি ওনার নাম নিতে চাইছি না। উনি সংখ্যালঘু সম্প্রদায়ের একজন প্রভাবশালী নেতা, আপনারা মানেন মানেন তো? কিন্তু ওনাকে কি করলেন মমতা ব্যানার্জি, বললেন যে তুই বোমা বাঁধিস। তাহলে এর মানে উনি কিন্তু দলের জন্য কিন্তু লড়াই করেছিলেন শওকত সাহেব, উনি দলের জন্য খুন, মার্ডার, রাহাজানি, চমকানি, ধমকানি কিন্তু দলের জন্য করেছিলেন, নিজের জন্য করেননি। তাহলে মাননীয় মুখ্যমন্ত্রী ওনাকে কি বললেন যে সবার সামনে যেখানে সরকারি আধিকারিকরা বসে রয়েছে যে তুই বোমগুলি বাঁধিস, তাহলে সাথে সাথে ওনার সম্মান ভুলুণ্ঠিত হলো, সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের সম্মান কিন্তু ভুলুণ্ঠিত করলেন আমাদের মাননীয়া। এটা বুঝতে হবে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষদের।
এইবার কি আহ, শান্তিপূর্ণভাবে ভোট হবে ডায়মন্ড হারবারে?
আমাদের আইএসএফের কাছে একটাই চ্যালেঞ্জ যে এবারে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হবে।